আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি বিরিয়ানি পার্টি। এটা হলো রাত এগারোটার সময় আমাদের মাথায় একটা ভূত চাপলো যে হলো বিরিয়ানি পার্টি করলে কেমন হয় এই রাত্রেবেলা। যেই বলা সেই কাজ, আম্মুকে রাজি করিয়েই ফেললাম। আজকে রাতে তো বিরিয়ানি পার্টি হবেই। এটা কিন্তু কালকের ভিডিও, মানে কাল রাত এগারোটার। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই এখানে অনেক পরিমাণে পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে, কারণ বেরেস্তা ভাজা হবে, আবার মাংস রান্নার কাজে লাগবে, সেই জন্য বেশ পরিমাণেই পেঁয়াজ কাটা হবে। পেঁয়াজগুলো কাটা শেষ। আর আজকের বিরিয়ানি রান্নাটা কিন্তু রাঁধুনি রেডিমিক্স দিয়ে করা হবে, যে বিরিয়ানির মশলাটা আছে সেটা দিয়ে। আর এই বিরিয়ানিটা মশলা দিয়ে কিন্তু রান্না করলে খুব চটজলদি হয়ে যায়। এখন কড়াইতে তেল গরম করে নিয়েছি, এখানে কিন্তু সয়াবিন তেল ব্যবহার করা হয়েছে। তার মধ্যে গোটা এলাচ, তেজপাতা দিয়ে রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে পোলার চালটা ভেজে নেওয়া হয়েছে। আর আমরা বাসার সবাই এইভাবে পোলার চাল ভেজে নিয়ে বিরিয়ানি রান্নাটা খেতে বেশি পছন্দ করি। পোলাওয়ের সাথে কিন্তু আলুটাও ভেজে নেওয়া হয়েছে, এখানে আস্ত আলু ব্যবহার করা হয়েছে। অন্যদিকে একটা কড়াই গরম করে নিয়ে সয়াবিন তেল দেওয়া হয়েছে। এবার পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে, মাংস রান্না করা হবে তাই। পেঁয়াজটা ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে সাথে লবণও দেওয়া হয়েছে। এর মধ্যে আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে সেই রাঁধুনি গুঁড়া মশলার কিছুটা মশলা দেওয়া হবে, আর হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। সাথে কিন্তু ধনে গুঁড়োও দেওয়া হয়েছে। আবারও ভালোভাবে মশলাটা এই সব কিছু দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। এবারে পানি দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ জাল করে নিয়ে এর মধ্যে ধুয়ে রাখা মাংস দিয়ে দেওয়া হয়েছে। মাংসগুলোর সাথে ভেজে রাখা আলুগুলোও অ্যাড করে দেওয়া হয়েছে। এবার বহুতক্ষণ ধরে কষিয়ে নিয়ে এইরকম লুক এসেছে। অন্যদিকে একটা কড়াইতে গরম পানি করে নিয়ে তার মধ্যে মাংসটা দিয়ে জাল করে নিতে হবে। আর আমাদের বাসায় কিন্তু বিরিয়ানিতে পানির থেকে বেশি মাংসের এই ঝোলটা ব্যবহার করা হয়। এর ফলে খুবই সুন্দর একটা টেস্ট আসে বিরিয়ানিতে। মাংস রান্না কমপ্লিট। এবার রাইস কুকারে পানি, ভাজা পোলাওগুলো আর আলু মাংস দিয়ে একেবারে নেড়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু মিল্ক পাউডার দেওয়া হয়েছে কিছুটা, আর সাথে বিরিয়ানি মশলাটাও দিয়ে দেওয়া হয়েছে। এবার এর মধ্যে কিছু কিশমিশ আর কাজু বাদাম দেওয়া হচ্ছে, কারণ বিরিয়ানিতে আমরা এটা খুব পছন্দ করি।
আর বিরিয়ানির সাথে একটু দই না খেলে কি হয়, বাবা দইয়ের দোকান থেকে দইও নিয়ে চলে এসেছে। আর আমরা সব থেকে বেশি মিষ্টি দইটাই পছন্দ করি। অন্যদিকে স্যালাদও কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ আর শসা কুচি। আর এই দেখো রান্নাটা হতে হতে খেতে বসবো তখন দেখছি যে বারোটা পঁয়তাল্লিশ বেজে গেছে। তো আমি খাই, তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। আর বিরিয়ানি রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরাও বাসায় এই রেসিপিটা দেখে ট্রাই করতে পারো। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিও। আজ এই পর্যন্তই, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। Thank for watching.